তো গাইস আজ আমরা যাচ্ছি বাবুদার প্রথম সার্ভিস বাইকের, নতুন বাইকের। এই যে গাইস বাবুদা বাইক চালাচ্ছে, এমন করে অ্যাটিটিউডে আছে ফুল। এখন পুরো দুশোতে বাইক চালাবে।
দুশো মাথা মাথা ঠিক আছে
নাহলে কবে আমি এডিট করে দিতাম সেটা আলাদা ব্যাপার। ভিডিওর মধ্যে এখানে তার কারণে একটা বহুত বড় কারণ আছে, কারণ কি তারা কিভাবে করছি, যেটা মানে ভিডিও মেন টাইটেল সেটা বলছি, এটা কিভাবে বাবুদা কিভাবে শোনার জন্য রেডি, এটাও বলি না এখনো। কিভাবে হচ্ছে
আর প্রত্যেক কটা ভিডিও লাইক দেবে তাকে আমি একটা করে কি খাওয়াবো, যা পালস না, একটা দশ টাকা ডেলি মিল্ক
পালস ডেলি মিল্ক খাবে, ডেলি মিল্ক।
সবাই যারা যারা সাবস্ক্রাইব করে দেবে।
আর এখনো কিভাবে বলিনি, তো কিভাবে যারা শুধু কিভাবে মানে করার জন্য শুধু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর একটা ভালো দেখে কমেন্ট করবে। আর যার কমেন্টটা বেশি ভালো লাগবে সে হবে কিভাবে উইনার, আর সেভাবে একটা আমার তরফ থেকে পালস।
তোকে তোকে খাওয়াবো যা।
চলো ভিডিওটা এনজয় করো, ততক্ষণের জন্য গেলাম, টাটা।
এমন ভাবে ব্রেক মারে যাবো এক্ষুনি গায়ে ঢুকে দিচ্ছে। तुझे ही ऐसा हो র্যাপিড র্যাপিড র্যাপিড। এ তোর গুষ্টির গান মার। আরে বাঁয় যাবে নাকি লাউড়া, কি করছে? ও সোনা তুমি যাবে সোনা?
মনে হয় নতুন নতুন শিখছে
ভাই বাড়া,
কেউ আছে কি?
এই জন্য আমি রাস্তায় বেরোই না খুব একটা, থাকলে বাড়ি গেম খেলি তাও ঠিক আছে। ভাই
হ্যাঁ গাইস, আমার একটা গেমিং চ্যানেল আছে, ঠিক আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, বা আশেপাশে কোথাও নাম আসবে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ কি ওই চ্যানেলটাকে একটু গ্রো করা বহুত দরকার। কালকে কি বলছিলিস কি
দেখাচ্ছে।
নিয়ে নিচে গাইস খুশি থাকবো এটা।
হন্ডার অ্যাডভার্টাইজ।
Guys, welcome back to my new vlog.
তো আজকে এটা ভিডিওটা দ্বিতীয় দিন, কালকে ভিডিওটা মানে দেখে নিয়েছ। তো
তো বাইক সার্ভিসিং হন্ডায় আমি চলে এসেছি। কালকে দিয়ে গেছিলাম, ক্যাটারিং গেছিলাম বলে হয়নি, তাই জন্য অবশ্য আজকে চলে এসেছি।
কালকে আজ এত এদের টাকা বরবাদ করে দিয়েছি না আমি আর বাবুদা মিলে।
না ভাই, ওটা আমাদের সবাইকে খাওয়ায়, কফি টফি ওগুলো খাই একটু আসলে,
হ্যাঁ, কারণ কি আমরা টাকা দিচ্ছি।
কারণ আমার পিছন তো মেনে দিচ্ছে সাতশো সত্তর টাকা আজকে মনে হচ্ছে বিল করে ফেললো। তো চলো দেখা হচ্ছে, এসে গেছি আমরা, চলো তাহলে ভিতরে গিয়ে দেখা হচ্ছে। দেখো ভাই, ভালো করে দেখো আমার ভাই, উঠে যায়নি তো ভাই এগুলো? না ভাই উঠিনি ভাই।
GOOD VLOG PROSENJIT YT। আস্তে আস্তে সব নতুন পুরো হয়ে গেছে, চকচক করছে, সিটটা একটু নরম নরম লাগছে।
দেখ খুলে ভেতরে ভেতর খুলে দেখ,
কি সার্ভিস পরিষ্কার করা
এই হচ্ছে দেখা আমার মুখ দিকে টাকা, এই হচ্ছে সার্ভিসিং, দেখো দেখেছো সার্ভিসিং করেছে ভাই।
এই খুশিতে গিয়ে আমি আর এক কাপ কফি খাবো।
এর থেকে আমি তো বাড়িতে দিতে পারতাম ভাই। ভিডিও কর, আমি বলছি
তাই দেখো, এটা আমি বড় হয়ে আমি বাবুদাকে গিফট করবো না।
ভাই স্যার ইঞ্জিন দেখেছিস? মনে হচ্ছে তিনশো না সাড়ে তিনশো।
হন্ডা।
কত হয়েছে দিদি?
ये काली पीली किसी के पास बढ़ता है, कोई यहाँ खड़का है। वो वो जितना ज्यादा उतनी ज्यादा जमाना सारा ये इज्जत तेरी करता है, वरना तू अपने घर का है। ओ पैसा है तो पैसा है तो बड़ी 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 बातें, पैसा है तो लंबी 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 बातें, पैसा है तो फाइव स्टार सारी मुलाकातें, पैसा है तो गालियां भी सारे मांग खाते, पैसा है तो बड़ी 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 बातें, पैसा है तो लंबी लंबी लंबी।
বেরিয়ে গেছে আমাদের গিভঅ্যাওয়ে উইনার আমি লাস্ট দশ দিনের মধ্যে করবো, মানে উনত্রিশ তারিখ, আজকে উনিশ তারিখ, তো উনত্রিশ তারিখের মধ্যে আমি গিভঅ্যাওয়ে উইনার চুজ করবো।
আজকে হচ্ছে উনিশ তারিখ, কালকে
তো তাড়াতাড়ি ভালো একটা কোনো ইয়ে করো,
যারা যারা কমেন্টে সাবস্ক্রাইব লিখবে তাদেরই একমাত্র পাবে, তাদের অ্যাকাউন্টে দশ টাকা করে দিয়ে দেবো।
যারা যারা মানে কত উনত্রিশ তারিখের মধ্যে দেড়শো সাবস্ক্রাইবার করে দিতে পারবে তাদেরকে আমি গিভঅ্যাওয়ে করবো, উইনার করবো। কি
ভাই খাওয়াবে একশো টাকা সেলিব্রেশন, আমি ওকে খাওয়াবো, সবাইকে দেবো, যা।
একটা চ্যালেঞ্জ নাকি বাবুদা,
হুম
এই বছরের মধ্যে আমি তিনশো করিয়ে দেবো,
ঠিক আছে, তোকে আমি একটা এক।
তিন মাসের মধ্যে। চ বছর।